হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সকালবেলা বাজারে গেলাম, বাজার থেকে সবাই এলাম, মাছটা ধুয়ে এনে এখন মাছে নুন হলুদ মাখাবো। তো চলো নুন দিলাম আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবো। আমার যা কাঁটা তো আস্তে আস্তে মাখাই, তাড়াহুড়ো করলে আবার হাতে কাটা কাটা ঢুকে গেলেই আবার এক বিপদ, বিশেষ করে কাজের হাত। বলো বন্ধুরা, মেয়েদের ডান হাতেই সব কাজ বাজ, সব মেয়ে বলে ছেলে বলো যাই হোক, সবারই ডান হাতেই কাজ। তা ডান হাত যদি অকেজো হয়ে যায় তাহলে আর কোনো রান্না বান্না করতে হবে না, খেতে হবে না, সংসারে কাজকর্মও করতে হবে না। তো দেখো আমি এখন মাছগুলো নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো আজকে একটা বড় লাইলেনটিকা মাছ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। তো মাছটা হয়েছে 600 না 700 হয়েছে। দেখো পিসগুলো দেখতেই পাচ্ছ কতটা মোটা মোটা হয়েছে, পুরো রুই মাছের মতো পিসগুলো হয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা নুন হলুদ মাখিয়ে চলে এলাম টিফিন খুলতে। তো দেখো আজকে টিফিন নিয়ে এসেছি একটু মেয়ের জন্যে, পরোটা নিয়ে এসেছি। আর ইচ্ছা করছে না টিফিন বানাতে, তো ভাবলাম বাজারে গেছি যেখানে একেবারে একটু টিফিনেও নিয়ে যাই মেয়ের জন্যে। তো দেখো মেয়ে পরোটা নিয়ে এসেছে আর আমি একটু ছাতু ফাতু খাবো, আমার পরোটা তো ভালো লাগে না খেতে। তো দেখতে পাচ্ছ। আর এই দোকান আমাদের এখানে একটা কাকুর দোকান আছে, সেই কাকুর দোকানে ভীষণ পরোটা ভালো বানায়। তা বাজার গেলে আমার মেয়ে বলবে মা আমার জন্য পরোটা নিয়ে আসবে। তো দেখো মেয়েকে এখন টিফিন করবে। তো দেখো পরোটা নিয়ে এসেছি 200, আর তরকারিও দিয়েছে। তো দেখো বন্ধুরা মেয়েকে টিফিন দিয়ে আর আমি চলে এলাম এখন শাক বাছতে। তো দেখো কমলি শাক নিয়ে এসেছি, আর কমলি শাক ভীষণ প্রিয় আমার। তোমাদের কাদের কাদের কমলি শাক প্রিয় আমাকে বলো। তো দেখো এখন আমি কমলি শাক বাছবো। কমলি শাকের মধ্যে তো অনেক পোকা টোকা থাকে, একটু ভালো করে না বেছে নিলে হয় না, তাই না বলো? ঘাস ফাস রয়েছে। এইগুলো চাষের কমলি শাক, আর যেগুলো মাঠে হয় সে কমলি শাকগুলো সরু সরু হয়, আর এগুলো চাষ করে। তা যাই হোক, কমলি শাকটা খেতে ভীষণ ভালো লাগে, রসুন ফসুন পেঁয়াজ টিয়াজ ফোড়ন দিয়ে রান্না করলে। তো দেখো আমি এখন কমলি শাকগুলো ভালো করে বেছে নিই। তো বন্ধুরা শাক কেটে মশলা করে চলে এলাম রান্নায়। তো দেখতে পাচ্ছ আজকে মশলা করেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে জিরে আর সর্ষে একটু বেটে নিয়েছি, আদা বাটা আর রসুন বাটা, আর কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর টমেটো, আর রয়েছে পেঁয়াজ।
আর এখানটায় রয়েছে আলু কেটে নিয়েছি, তো মাছের সাথে আলু দিয়ে ঝোল হবে। আর এখানে দেখো শাকটা কেটে নিয়েছি ভালো করে। আর এখন রান্না এলাম, তো ভাত বসিয়েছি। তো দেখো বন্ধুরা কড়া বসিয়েছি, দেখতে পাচ্ছ গ্যাস ধরিয়ে, আর কড়াটাকে গরম হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে তেল দেবো। ঠিক কড়াটা গরম হয়ে গেছে যেহেতু তেলটাও গরম হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ। তেল থেকে ধোঁয়াও ছেড়ে দিয়েছে। ওটাকে ভালো করে চারিগালা একটু লাগিয়ে নিই, তাহলে মাছটা লেগে যাবে না। তো চলো আমি এখন মাছগুলো একে একে দিয়ে ভাজবো। অল্প অল্প করে ভাজি, নাহলে লেগে যেতে পারে। তো দেখো মাছটা মানে এক পিঠ ভাজা হয়ে গেছে। আর আমি এখন উল্টে উল্টে দেবো। তো দেখি, তো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, অনেকটাই লাল লাল মতো হয়ে গেছে। দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, দু পিঠই ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন মাছটা থেকে দেখো কতটা তেল ছেড়েছে, মাছটায় তেল হয়েছে, মাছটা যেহেতু বড় তো সেই জন্য। তো দেখো আমি এখন তুলে নেব। দেখো তোলা হয়ে গেল। আর মাছগুলো সেরকম করে ভেজে নেব। তেলটা আছে অনেকটাই, তেল দিতে হবে না, মাছের তেল উঠেছে তো। মাথাটাও দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এখন কড়াতে তেল দেবো, অল্প করে একটু তেল আছে, আর একটু অল্প করে দেবো। আর এখন আমি দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে একটু ভেজে নেব।
খুব একটাই ভাজবো না, কেননা আলু দিয়ে আর একটু তেল দিয়ে অল্প হয়ে গেছে। কারণ আলু তো ভাজা হবে ওর মধ্যেই, তার জন্য একটু আলু দিলাম, তেল দিলাম। আর এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু আলুগুলো ভাজবো। মাংসের ঝোলে একটু আলু না ভাজা ভাজা করে দিলে না ভালো লাগে না, খেতে টেস্ট হয় না। তো চলো ভেজে নিই। তো দেখো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এর মধ্যে মশলা দেবো, আদা বাটা আর সর্ষে জিরে বাটা, আর দেবো টমেটো। আর লঙ্কা তো বেটেছি সর্ষের সাথে, ওই জন্য লঙ্কাটা দিলাম না। পরিমাণ মতো নুন, আর দেবো হলুদ। একটু মশলাটাকে ভালো করে ভেজে নেব। তো কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করছি, কারণ সর্ষের সাথে তো কাঁচা লঙ্কা আর নুন যদি না দাও তাহলে সর্ষেটা তেতো হয়ে যায়। তার জন্য ভাবলাম তাহলে একসাথে লঙ্কা দিয়েই বেটে নিই। লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর ভালো করে ভেজে নেবো। তো মশলাটা না ভাজলে একটা সর্ষে তো বেশি ভাজবো না, সর্ষে বেশি ভাজলে আবার তেতো ভাব হয়ে যেতে পারে, তার জন্য একটু অল্প একটু ভেজে নেবো। তো চলো দেখো মশলা কষানো হয়ে গেছে, আর আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর ঝোলও অনেকটা কমে গেছে। আর এখন আমি তরকারিটাকে নামিয়ে নেবো। তো চলো। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি। তো দেখতে পাচ্ছ মাছের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো। চান টান করে পুজো দিয়ে চলে এলাম খেতে। তো খাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো চলো, তো দেখো শাক ভাজা করেছি আর মাছের ঝোল করেছি। তো মাছের ঝোল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ ভাজা রেখেছি, তো ঝোলের মাছ খাবে না। আর এখানে গন্ধরাজ লেবু নিয়েছি। আর এই দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি তোমাদের দাদাভাই আর মেয়ের, আর আমার বাড়ছে এই যে। আর তোমার দাদাভাই আজকে চলে এসেছে, ঝড় হবে নাকি শুনে তাড়াতাড়ি কাছ থেকে চলে এসেছে। এখন চানে গেছে, চান করছে। আর আমি এদিকে ভাত বেড়ে রেডি করছি, তো খাওয়া হবে। তো চলো আবার তোমাদের।